আগের যুগে বাবা মারা যদি জুতা দিয়েও ফিটাতো, সন্তান কখনো মাটি থেকে চোখ তুলে তাকায় নাই। আর এখন একটা থেকে দুইটা কথা হলেই সন্তান রাগ করে খাবার বন্ধ করে দিচ্ছে, ঘর থেকে বের হয়ে যাচ্ছে। আবার অতিমাত্রায় আবেগী হয়ে অনেকে সুইসাইড পর্যন্ত করে ফেলতেছে। আমি শ্রদ্ধার সাথে মা বাবাদেরকে বলবো, সন্তান অপরাধ করলে, ভুল করলে অবশ্যই আপনি শাসন করবেন, কিন্তু শাসনের ধরনটা যেন সুন্দরভাবে হয়, তার আত্মসম্মানে যেন আঘাত না লাগে। আত্মীয় স্বজনের সামনে তাকে তুলনা দিয়ে বিবেচনা কইরেন না, তাকে তার সম্মানটা দিন। আপনার সন্তান যতই খারাপ হোক আপনি বিচার করবেন, এমন কোনো কথা বলবেন না, এমন কোনো রাস্তা করবেন না যেন বাহিরের মানুষ এসে আপনার সন্তানকে তানা দেয়, আপনার সন্তানকে ইনসাল্ট করে, আপনার সন্তানকে আন্ডার এস্টিমেট করে। এই সুযোগ দিয়েন না। তাহলে হবে কি, ওই সন্তানের অন্তর থেকে অটোমেটিক মা বাবার প্রতি শ্রদ্ধা উঠে যাবে। কেন যাবে? একটা হচ্ছে রাগ, আরেকটা হচ্ছে শয়তানের তো লেগেই আছে সবসময় বেয়াদবি করানোর জন্য। কথা বলতে হবে, ঠিক কি না? কিছু কিছু জায়গায় আমাদেরকেও একটু সাবধান হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার কোনো কথায় কষ্ট নিয়েছেন? আমি কিছু কথা বলি, যদি বাঁচার মতো বাঁচার ইচ্ছা থাকে, প্রাণ খুলে প্রাণ ভরে যদি নিঃশ্বাস নিতে ইচ্ছা হয়, তাহলে কথাগুলো আপনার জন্য। যতগুলা মানুষ এখানে নিঃশ্বাস নিচ্ছেন, নিঃশ্বাস নেওয়া এক জিনিস, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া আরেক জিনিস, ঘুমানো এক জিনিস, শান্তির ঘুম আরেক জিনিস, হাসা একটা জিনিস, মনের হাসা আরেক জিনিস। আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি আমাকে প্রশ্ন করি, লাস্ট কবে কয়জন মন থেকে হাসতে পারছি, কয়জন ভিতর থেকে শান্তিতে আছি? বলেন না। প্রিয় মানুষের সামনে বসে কয়জন একটু শান্তিতে নিঃশ্বাস নিয়েছি? সারা দুনিয়া ঘুরে ঘরে এসে কয়জন শান্তিতে পাইছি? আপনি সারা পৃথিবী শান্তি পেয়ে যদি ঘরে এসে শান্তি না পান,